মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েলের এক যুবক এত পরিমাণ গুনাহ করেছে, মানুষকে অত্যাচার করেছে। তারপর তার এলাকাবাসী সকলেই মিলে ওই যুবককে তার হাত পা বেঁধে এক জঙ্গলে ফেলে আসছে। তারপর যখন সকলেই ওই জঙ্গল থেকে চলে আসছে, ওই বনি ইসরায়েলের যুবকটা তার হাত পা বাঁধা, আল্লাহ তাআলার কাছে হাত তুলে চাইতে পারে না। তখন আল্লাহ তাআলা এরকমভাবে আল্লাহ তাআলার কাছে চাইতেছে, তার অন্তরটা ফেটে যাইতেছে আর আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না। আমার গুনাহের কারণে আমার এলাকাবাসী আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার মা আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে। আপনি যদি আমাকে তাড়াইয়ে দেন, যাওয়ার কোনো রাস্তা নাই। হে আল্লাহ, হে দয়াময় প্রভু, আর গুনাহ করব না। এরকমভাবে যখন ওই বনি ইসরায়েল যুবকটা বারবার আল্লাহ তাআলার কাছে চাইতেছে আর তার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে, তখন আল্লাহ তাআলা ওই যুবককে তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন। ওদিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে, হে মুসা শোনো, বনি ইসরায়েলের এক যুবক সে মারা গেছে অমুক জঙ্গলে, তুমি যাও, তুমি তাকে নিজে গোসল দিবা এবং তার জানাজা তুমি নিজে পড়াইবা এবং তার কবরে তুমি নিজে নামবা। এই ঘোষণা পাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম ফজরের নামাজ আনতে যখন ওই বনি ইসরায়েলের যুবকের সন্ধানে বের হয়ে পড়লেন, খুঁজতে খুঁজতে যখন ওই বনি ইসরায়েলকে, ওই যুবকটাকে পাওয়া গেল, তখন তাকে গোসল করে কাফন দাফন শেষ করে যখন হযরত মুসা আলাইহিস সালাম তার লোক, তার এলাকাবাসীকে বললেন, তখন ওই তার এলাকাবাসী বলল, হে আল্লাহর নবী, এই যুবককে তো আমরা একদিন আগে তার হাত পা বেঁধে তার এই জঙ্গলে ফেলে আসছি, সে অনেক আমাদের উপর অত্যাচার করেছে, অনেক গুনাহ করেছে, সেজন্য তাকে আমরা এই জঙ্গলে ফেলে আসছি, কিন্তু আপনি তাকে গোসল দিলেন, দাফন কাফন শেষ করলেন, এই ঘটনা কি বুঝলাম না। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন যে, হ্যাঁ আল্লাহ, আপনি এরকম বললেন, তার এলাকাবাসীর কাছ থেকে এরকম শুনলাম, এর ঘটনা কি? তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, হে মুসা শোনো, যখন ওই যুবকটা এত পরিমাণ গুনাহ করেছে, সে গুনাহ করার পর আমার কাছে ফিরে আসছে, যখন তার এলাকাবাসী তার হাত পা বেঁধে ওই জঙ্গলে ফেলে আসছে, তখন তার সাথে কেউ ছিল না। যখন সে আমার কাছে ক্রন্দন করেছে, চোখের পানি ছেড়ে দিয়েছে, তার কান্দন আমি সইতে পারি নাই, এজন্য তাকে আমি তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি। তে ভাই দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। এজন্য আমরা যত গুনাহ করেছি আল্লাহ তাআলার কাছে চাইব। অতীতে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এমনকি ওই যুবককে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন এবং ওই মুসা আলাইহিস সালামকে বলছিলেন, হে মুসা, শুনে রাখো, এই যুবক যদি এই গোটা উম্মতের জন্য মাফ চাইতেন আমি সমস্ত উম্মতের গুনাহ খাতাগুলো মাফ করে দিতাম। দেখেন ওই যুবকটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় বান্দা হয়ে গিয়েছে। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন।